আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। চট্টগ্রামে যুবদল কর্মী গুলিবিদ্ধ। চট্টগ্রামের রাউজান উপজেলার নজিশপুর ইউনিয়নের নতুনহাট বাজারে মইনিয়া আজিজিয়া মাদ্রাসার সামনে জাহেদ তালুকদার পঁয়তাল্লিশ নামের বিএনপির এক যুবদল কর্মীকে গুলি করা হয়েছে। আজ এই ঘটনা ঘটে। জাহেদ তালুকদার একই ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের তালুকদার পাড়ার কবির আহমেদের ছেলে। এরপর জানাবো, ভুয়া জুলাই যোদ্ধাদের তালিকা প্রকাশ করল সরকার। জুলাই গণ অভ্যুত্থানে আন্দোলনে সম্পৃক্ত না হয়েও জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি পেয়েছেন একশো চার জন। তাদের ভুয়া জুলাই যোদ্ধা বলছেন আন্দোলনে সম্পৃক্তকারীরা। এসব ভুয়া ব্যক্তিকে চিহ্নিত করেছে সরকার। তাদের নামের গেজেট বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে নতুন পাঁচ মামলায় শোন অ্যারেস্ট সাবেক মেয়র আইভি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সংগঠিত চারটি হত্যাসহ মোট পাঁচটি মামলায় নারায়ণগঞ্জের সাবেক মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভিকে গ্রেপ্তার শোন অ্যারেস্ট দেখিয়েছে পুলিশে করা আবেদন মঞ্জুর করেছে আদালত। আজ নারায়ণগঞ্জে পৃথক দুটি আমলি আদালতে শুনানি শেষে বিচারক এ আদেশ দেন। জানাবো, কোথাও কোনো মিষ্টি নেই বললেন উপদেষ্টা আসিফ মাহমুদ। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সোমবার পলাতক শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর থেকে রাজধানী সহ দেশজুড়ে মিষ্টি বিতরণের খবর পাওয়া যাচ্ছে। ঠিক এমন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা দিয়েছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি পোস্টে লিখেছেন, কোথাও কোনো মিষ্টি পাওয়া যাচ্ছে না, হাসিনার রায়ের কারণে পুরো দেশবাসী মিষ্টি খাচ্ছে। এবং সর্বশেষ জানাবো, এনসিপির ঢাকা মহানগর উত্তর কমিটি গঠন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির ঢাকা মহানগর উত্তর কমিটি গঠন করা হয়েছে। তে আরিফুল ইসলাম আদিবকে আহ্বায়ক ও সর্দার আমিরুল ইসলামকে সদস্য সচিব করা হয়েছে। আজ দলের সদস্য সচিব আক্তার হোসেন ফেসবুকে এক পোস্টে গঠিত কমিটির প্রকাশ করেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
চট্টগ্রামে যুবদল কর্মী গুলিবিদ্ধ হয়েছে। চট্টগ্রামে রাউজান উপজেলার নওয়াজিশপুর ইউনিয়ন নতুনহাট বাজারের কাছে মইনিয়া আজিজিয়া মাদ্রাসার সামনে জাহেদুল তালুকদার পঁয়তাল্লিশ নামের এক বিএনপির যুবদল কর্মী গুলিবিদ্ধ হয়েছে। আজ দুইটার দিকে ঘটনা ঘটে। জাহেদ তালুকদার একই ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের তালুকদার পাড়ার কবির আহমেদের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা যায়, এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিরোধের জেরে জাহেদকে গুলি করা হয়েছে। তার ডান পায়ে গুলি লাগে। আহত অবস্থায় তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে তিনি হাসপাতালে ক্যাজুয়ালিটি ওয়ার্ডে চিকিৎসাধীন। রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুল ইসলাম ভূঁইয়া বলেছেন, গত সোমবার রাতে এক সন্ত্রাসী জাহেদ তালুকদারের ডান পায়ে গুলি করেছে। তাদের গ্রেপ্তারের অভিযান চলছে। চমেক হাসপাতালে কর্মরত চট্টগ্রাম জেলা পুলিশের উপপরিদর্শক এসআই আলাউদ্দিন তালুকদার বলেছেন, সোমবার দিবাগত রাতে জাহেদ তালুকদার নামে একজন রাউজান থেকে গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। তার অবস্থা শঙ্কামুক্ত। বর্তমানে দেশের অভ্যন্তরে বিশেষ করে চক্রান্ত চলছে আওয়ামীদের বিরুদ্ধে এবং তারা অনেক জায়গায় অনেক কিছু অঘটন ঘটাচ্ছে। সেসব বিষয় নিয়ে সরকার ইতিমধ্যেই সতর্কতা জারি করেছে। রাজধানীতে বিভিন্ন জায়গায় আগুন দেওয়ার ঘটনা ঘটাচ্ছে এই আওয়ামী দুর্বৃত্তরা। এদের বিরুদ্ধে সরকার শক্ত অবস্থান নিয়েছে, তারপরও এদেরকে কোনোভাবে থামানো যাচ্ছে না। তারা টুকাই ভাড়া করে তারপর বিভিন্ন জায়গায় আগুন দেওয়ার ঘটনা ঘটাচ্ছে। এই ঘটনায় তারা ককটেল বিস্ফোরণ করাচ্ছে, বিশেষ করে শেখ হাসিনা রায়কে কেন্দ্র করে, এবং দেশের মধ্যে একটি অরাজক পরিস্থিতি তৈরির চেষ্টা চালানো হচ্ছে। তবে এসব চেষ্টা সম্পূর্ণ রুখে দিতে প্রস্তুত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ভুয়া জুলাই যোদ্ধাদের তালিকা প্রকাশ করল সরকার। জুলাই গণঅভ্যুত্থানে আন্দোলনে সম্পৃক্ত না হয়েও জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি পেয়েছেন একশো চার জন। তাদের ভুয়া জুলাই যোদ্ধা বলেছে আন্দোলনে সম্পৃক্তকারীরা। এসব ভুয়া ব্যক্তিকে চিহ্নিত করেছে সরকার। তাদের নামের গেজেট বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশের আট বিভাগে একশো চার জন ভুয়া জুলাই যোদ্ধা ছাড়াও একই ব্যক্তির নামে একাধিকবার গেজেট প্রকাশ করা হয়েছে এমন তেইশ জনের একটি গেজেট রেখে অন্যটি বাতিল করা হবে। মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, জুলাই গণ আন্দোলনের সময় তারা সম্পৃক্ত না থেকেও তারা কৌশলে তাদের নাম অন্তর্ভুক্ত করেছে। এরপরই তাদের বিরুদ্ধে আমাদের এই ব্যবস্থা গ্রহণ শুরু হয়। তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ না করে পারিনি, কারণ তারা এমনভাবে তাদেরকে সেখানে সম্পৃক্ত করার চেষ্টা করে মনে হচ্ছিল তারা প্রকৃতপক্ষে জুলাই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত, কিন্তু না, তারা জুলাই আন্দোলনের সঙ্গে কোনরূপ তাদের সম্পৃক্ততা নেই। তারা ভুয়া জুলাই যোদ্ধা এবং জুলাই যোদ্ধা সেজে তারা সরকারের কাছ থেকে টাকা পয়সা খাওয়ার ধান্দা করছিল। এদেরকে যাচাই বাছাই শেষে এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। উনিশশো সালেও এমনভাবে Bangladesh এ অসংখ্য ভুয়া মুক্তিযোদ্ধা রয়েছে যাদের বয়স ছিল তখন এক থেকে দুই বছর, অনেকের জন্ম হয়েছে উনিশশো একাত্তর সালের পর, তারপরও তারা বিভিন্নভাবে নিজেদেরকে মুক্তিযোদ্ধা হিসেবে দাবি করে তারা এসব ভুয়া মুক্তিযোদ্ধার কার্ড দিয়ে তারা আবার চাকরিও করছে সরকারি। এমনিভাবে তারা নিজের নিজেরা অবৈধভাবে সুযোগ সুবিধা নেওয়ার পাশাপাশি তারা তাদের ছেলে মেয়ে এমনকি নাতিপুতিদেরকেও এসব সুযোগ সুবিধার পাইয়ে দেওয়ার ব্যবস্থা করছে। এসব ভুয়া মুক্তিযোদ্ধাদের ব্যাপারেও সরকার ব্যবস্থা গ্রহণ করবে ধাপে ধাপে। ইতিমধ্যেই সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যারা ভুয়া মুক্তিযোদ্ধা রয়েছে তাদের তালিকা যেন দেয়া হয়, সেখান থেকে বেশ কয়েকজন ক্ষমা চেয়ে তারপর তারা মুক্তিযোদ্ধা থেকে তাদের নাম প্রত্যাহার করে নিয়েছে। এমনিভাবে সারা দেশে অসংখ্য ভুয়া মুক্তিযোদ্ধাদের দেখা যাচ্ছে তারা প্রকৃতপক্ষে যুদ্ধ না করে নিজেদেরকে মুক্তিযোদ্ধা দাবি করে তারপর তারা দেশের মধ্যে সব রকমের ফ্যাসিলিটি নিচ্ছে সরকারের পক্ষ থেকে। এজন্য এদের বিরুদ্ধে এবার সরকার একাট্টা হয়েছে এবং তাদেরকে যে কোনোভাবে এসব ভুয়া মুক্তিযোদ্ধাদের ব্যাপারেও সরকার কঠোর পদক্ষেপ নেবে বলে সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত জানানো হয়েছে। নতুন পাঁচ মামলায় শোন অ্যারেস্ট সাবেক মেয়র আইভি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সংগঠিত চারটি হত্যাসহ মোট পাঁচটি মামলায় নারায়ণগঞ্জের সাবেক মেয়র ডক্টর সেলিনা হায়াত আইভিকে গ্রেপ্তার শোন অ্যারেস্ট দেখে পুলিশ আবেদন মঞ্জুর করেছে। পুলিশের আবেদন মঞ্জুর করেছে আদালত। দুপুরে নারায়ণগঞ্জের পৃথক দুটি আমলি আদালতে শুনানি শেষে বিচারক এ আদেশ দেন। আদালত পুলিশের পরিদর্শক কায়ুম খান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ফতুল্লা থানার চারটি হত্যা মামলা জ্যেষ্ঠ বিচারক হাকিম সেলিনা খাতুন এবং সদর থানা সরকারি কাজে বাধা পুলিশের উপর হামলার মামলা জ্যেষ্ঠ বিচারিক হাকিম হাইমানা শো আক্তার মনির আদালতে শুনানি হয়। শুনানির সময় গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় মহিলা কারাগার থেকে ভার্চুয়ালি যুক্ত হন সেলিনা হায়াত আইভি। আদালত আইভির অনুপস্থিতিতে মামলার শুনানির সময় তার আইনজীবী অ্যাডভোকেট আওলাদ হোসেন বলেছেন যে পাঁচ মামলায় শোন অ্যারেস্ট দেখানো হচ্ছে, তার কোনো মামলায় সাবেক মেয়র আইভির নাম নেই। তার জামিন বিলম্ব করার জন্য নতুন করে মামলাগুলো সাজানো হচ্ছে, কিন্তু নিম্ন আদালত শোন অ্যারেস্টে আদেশের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করা হয়েছে। কোথাও কোনো মিষ্টি নেই বললেন আসিফ মাহমুদ। জুলাই গণ অভ্যুত্থানের সময় স্বৈরাচারী শেখ হাসিনার ভূমিকার জন্য তাকে ফাঁসি দেওয়া হয়েছে। তার ফাঁসি রায় শোনার পর থেকেই দেশজুড়ে মানুষ উচ্ছ্বাসিত। সবাই যার যার জায়গা থেকে মিষ্টি কিনে তারপর খাওয়া দাওয়া করছে বলে জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেছেন, দেশের কোথাও এখন কোনো মিষ্টি পাওয়া যাচ্ছে না। শেখ হাসিনার ফাঁসি রায় শোনা মাত্র দেশের মানুষ উচ্ছ্বাসিত, সব মিষ্টির দোকানে দোকানে ভিড় করেছে এবং তারা মিষ্টি খেয়ে আনন্দ উদযাপন করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা আসার পর থেকে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হয়। দীর্ঘদিন শুনানি শেষে তারপর শেখ হাসিনার বিরুদ্ধে রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই রায় ঘোষণার পরই দেশে ছাত্র জনতা আনন্দ মিছিল করে, পাশাপাশি বিএনপি জামাতের নেতৃত্ববৃন্দরাও তারা আনন্দ মিছিল করে এবং অবশেষে তারা শেখ হাসিনার ফাঁসি রায় শোনার পর তারা প্রতিক্রিয়া জানিয়েছে এবং তারা জানিয়েছে Bangladesh এ স্বৈরাচারী ফ্যাসিস্ট আর কোনো সরকার যেন আর না আসতে পারে সেজন্য সবাইকে আরও ভালোভাবে কাজ করতে হবে এবং দেশের অভ্যন্তরে যেন ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা না থাকে সেজন্য সবাই বদ্ধপরিকর। শেখ হাসিনার রায় শোনা মাত্র প্রতিটি দেশের নাগরিক যারা জুলাই আন্দোলনে আহত বা নিহত শহীদ পরিবার যারা রয়েছে সবাই উচ্ছ্বাসিত হয়েছে। সবাই দ্রুততম সময়ের মধ্যে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরে এনে ফাঁসির রায় কার্যকর করার জন্য সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা চায় যেন দ্রুততম সময়ের মধ্যে শেখ হাসিনাকে ফিরে এনে তার ফাঁসি কার্যকর করা যায়, কারণ তিনি দৃষ্টান্ত হয়ে থাকবেন Bangladesh এ। তার মতো ভবিষ্যতে কেউ যেন আর এমন কাজ করতে না পারে সেজন্য সবাইকে আরও দায়িত্বশীলভাবে থাকতে হবে।